প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করছি শঙ্খবেলা নামক সিনেমা বা শঙ্খবেলা ছবি তৈরির সময় মহানায়ক উত্তম কুমার মান্নাদের উপরে অসন্তুষ্ট ছিলেন কেন সেই বিষয়ে। শঙ্খবেলা ছবির পার্টিতে উত্তম কুমার মান্নাদের সম্বন্ধে বলেছিলেন, আমার লিপে মান্নাবাবুর গান একেবারেই চলবে না, সিনেমা ফ্লপ হবে। কিন্তু তা অবশ্য হয়নি। আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে শঙ্খবেলা সিনেমার পার্টিতে আর কি কি হয়েছিল তাই নিয়ে আলোচনা করছি। উত্তম কুমারের শঙ্খবেলা ছবির কাজ তখন প্রায় শেষ হয়ে গেছে, আর সেই উপলক্ষে উত্তম কুমারের বাড়িতে পার্টি চলছে। পার্টি বেশ জমে উঠেছে। পার্টি মানেই আড্ডা, পার্টি মানেই খানাপিনা। শঙ্খবেলা টিমের প্রায় সমস্ত সদস্য সেই পার্টিতে ছিলেন। এছাড়াও উত্তম কুমারের কাছের মানুষরাও উপস্থিত ছিলেন। একজন হারমোনিয়াম এগিয়ে দিলেন রাধামোহন ভট্টাচার্যের দিকে। তিনি উদয়ের পথে এই সিনেমায় অভিনয় করেছিলেন। রাত একটু বাড়তেই শুরু হলো ঠুংরি এবং গজল গানের আসর। একসময় উত্তম কুমার নিজেই হারমোনিয়াম ধরলেন। প্রথমে রবীন্দ্রসঙ্গীত গাইলেন, তারপরে গাইলেন শঙ্খবেলা ছবির গান, মান্না দে এবং লতা মঙ্গেশকরের বিখ্যাত ডুয়েট কে প্রথম কাছে এসেছি কে প্রথম চেয়ে দেখেছি। আসর খুবই জমে উঠল। সকলেই উত্তম কুমারের তারিফ করছেন, আর উত্তম কুমারের মুখে সেই ভুবন ভোলানো হাসি সকলকেই মুগ্ধ করেছিল। হঠাৎ করেই উত্তম কুমার বললেন, পুলকবাবু দারুণ গান লিখেছেন, কিন্তু আমার গলার সঙ্গে মান্নাদের গলা একেবারেই মিলবে না, আর তাই গানটা ফ্লপ হবে। কেউ কিন্তু আমায় দোষ দিতে পারবেন না, সব দোষ পুলকবাবুর। উত্তম কুমারের কথা শেষ না হতেই যেন পার্টির তাল কেটে গেল। সকলেই তখন পুলক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে রয়েছেন। পুলকবাবু কি বলবেন ভেবে পাচ্ছেন না। তিনি যেন খুনের আসামি, এমনই তার অবস্থা। অবশ্য উত্তম কুমারের কথা একান্তই সত্য হয়নি। সেই গান শুধু সময় নয়, সময় পেরিয়ে কালাতীত কালে জনপ্রিয় হয়ে উঠেছে। শঙ্খবেলা ছবির মুক্তির পরে উত্তম কুমারের ভুল ভেঙেছিল। তিনি পুলকবাবুর কাছ থেকে মান্নাদের ফোন নাম্বার জোগাড় করেছিলেন এবং নিজেই মান্না দেকে ফোন করেছিলেন। পরে উত্তম কুমার মান্না দেকে দিয়ে নিজের ছবি অ্যান্টনি ফিরিঙ্গিতে গানও করিয়েছিলেন। পুলকবাবু বলেছিলেন, মান্না দে বড্ড আড়িতে গান করেন, নায়ককে লিপ দিতে খুব অসুবিধায় পড়তে হয়। এই হলো মান্না দে, পুলক বন্দ্যোপাধ্যায় এবং উত্তম কুমারকে নিয়ে একটা ছোট্ট আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন।